আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার একটা ফোন আপনি দুইটা ফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আশ্চর্যজনক একটা সেটিংস। এই সেটিংসটা কিন্তু অনেকেই জানেন না, তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন, আমি সেটিংসে দেখিয়ে দেবো কীভাবে একটা ফোন থেকে আপনি দুই রকমভাবে ব্যবহার করবেন, অর্থাৎ একটা ফোন দুই রকম সেটিংস হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আপনি এই সেটিংসটা কেন ব্যবহার করবেন আমি বুঝিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় আপনার ফোনে কিন্তু পার্সোনাল কিছু থাকে, পার্সোনাল পিকচার হোক বা ভিডিও হোক, অনেক কিছু পার্সোনাল থাকে। তো ভিউয়ার্স, ফোনের যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু সেই ফোনটা কোনো সার্ভিসিং সেন্টারে কিন্তু আপনি ফোন সার্ভিসের জন্য রাখবেন। তো ভিউয়ার্স, তারা কিন্তু ফোনটা রেখে দিবে, রেখে দিলে আপনি কিন্তু আপনার কাজে চলে যাবেন। তো আপনি কিন্তু ফোনটা এমন একটা মোড করে রাখবেন, এমন একটা সেটিংস অন করে রাখবেন, আপনার ফোনে পার্সোনাল যত কিছু আছে কিচ্ছু দেখতে পারবে না। মানে ফোনটার সেটিংসটা অন করা মাত্র আপনার ফোন নতুন যে ফোন ছিল, আপনি নতুন যে ফোন কিনেছিলেন একদম নতুন ফোনের মতো হয়ে যাবে সেটিংস। মানে পুরো সেটিংসটা হবে নতুন ফোনের মতো, কোনো অ্যাপস মানে এক্সট্রা যে অ্যাপস, কোনো অ্যাপস শো করবে না, এক্সট্রা ইনস্টল করা কোনো অ্যাপস শো করবে না, একদম সেম নতুন ফোনের মতো যে সেটিংসগুলো ছিল সেই সেটিংসগুলোই দেখতে পারবে। বা আপনার ফোনে কোনো পিকচার থাকলে, ভিডিও থাকলে সেগুলো কিন্তু শো করবে না, সেগুলো দেখতেও পারবে না। তো বুঝতেই পারছেন কত বড় প্রাইভেসি রক্ষা হচ্ছে এই সেটিংসটার মাধ্যমে। আবার অনেক সময় কিন্তু আপনি ফোন বাসায় রেখে গোসল করতে যান বা আশেপাশে কোথাও যাইতে পারেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেটিংসটা অন করে রাখলে এটাও কিন্তু একটা প্রাইভেসি, কেউ কিন্তু কোনো কিছুই দেখতে পারবে না। তো ভিউয়ার্স, আমি মূল বিষয়টি আপনাদের শিখিয়ে দেবো। তার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব বা লাইক পেলে আমরা উৎসাহিত হই এরকম আরো নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য।
তো ভিউয়ার্স, আমি খুব সহজে দেখিয়ে দেব কীভাবে আপনি আপনার একটা ফোন আপনি দুইভাবে ইউজ করবেন। অর্থাৎ আপনার ফোন আপনি এখন বর্তমানে দেখুন আমার ফোনের যে অবস্থা আছে, যে সেটিংসগুলো আছে, এগুলো সেটিংস কিন্তু বা এগুলো অ্যাপস কিন্তু থাকবে না, মানে এগুলো অ্যাপস সবই থাকবে কিন্তু শো করবে না। এমন একটা সেটিংস আছে যেটা অন করলে কিন্তু এগুলো দেখা যাবে না, শো করবে না, কোনো ভিডিও চালু হবে না, কোনো অডিও কোনো কিছু চালু হবে না, কোনো পিকচার কেউ দেখতে পারবে না। তো এজন্য সেটিংসে ক্লিক করতে হবে। আমি সেটিংসের উপরে ক্লিক করছি। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসবে। এরপরে নিচের দিকে স্ক্রোল করুন, নিচের দিকে দেখুন ডিভাইস কেয়ার নামে একটা অপশন আছে, ডিভাইস কেয়ারের উপরে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এক একটা ফোনের সেটিংস কিন্তু এক এক রকম হতে পারে, কারণ আমার স্যামসাং ফোন অন্য ফোনের কিন্তু সেটিংস অন্যরকম থাকতে পারে। তো যে ফোনই হোক না কেন আপনি সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো সার্চ অপশনে আপনি এখানে এই দেখুন সার্চ অপশন, এখানে আপনি সার্চ করলে পেয়ে যাবেন। তো এখানে সার্চ করতে হবে মেনটেন্যান্স মোড লিখে সার্চ করতে হবে। তো আমার যেহেতু স্যামসাং ফোন, তো আমি সহজেই পেয়ে গেলাম। তো এখানে দেখুন মেনটেন্যান্স মোড লেখা আছে নিচের দিকে, মেনটেন্যান্স মোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন টার্ন অন অপশন এসেছে। এখান থেকে আপনি টার্ন অনের পরে ক্লিক করলে কিন্তু আপনার মেনটেন্যান্স মোডটা চালু হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনটা একদম নতুন ফোনের মতো হয়ে যাবে। ফোনের সব কিছুই থাকবে কিন্তু কোনো কিছু শো করবে না, একদম নতুন যে ফোন নতুন ফোনের মতো হয়ে যাবে, কেউ কোনো কিছু দেখতে পারবে না। তো ভিউয়ার্স, এটা টার্ন অন করা মাত্র কিন্তু আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে পুনরায় স্টার্ট হবে, রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পরে কিন্তু এই মেনটেন্যান্স মোডটা চালু হয়ে যাবে, ফোন কিন্তু একদম নতুন ফোনের মতো হয়ে যাবে। এখন কথা হলো, আপনি মেনটেন্যান্স মোডটা অন করেছেন, তো অন করার পরে আবার কীভাবে এটা অফ করবেন, আগের মতো কীভাবে, মানে আগের সেটিংসে কীভাবে যাবেন? তো এজন্য আবারও সেই সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনি এটা টার্ন অফ করে দিবেন। এক্সিস্ট করা মাত্র কিন্তু আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে এবং আবারও পুনরায় ফোন রিস্টার্ট হবে এবং আগের মতো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি অনেক কাজে লাগবে আপনার। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।